নমস্কার, Krishna kathaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব সোমবারে জন্মানো মানুষদের ভাগ্য কেমন হয়, তাদের চরিত্র কেমন হয় আর তাদের জীবনে ঈশ্বর কি কি সংকেত দেন। হিন্দু শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র ও পুরাণ অনুসারে জন্মদিনের বার মানুষের ভাগ্যে বিশেষ প্রভাব ফেলে। তাই যদি আপনার জন্ম হয় সোমবারে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। আরেকটি কথা, আজ আমরা জানব সোমবারে জন্মানো মানুষের ভাগ্য কেমন হয়। কিন্তু কি জানেন, সপ্তাহের প্রতিটি দিনের জন্মের আলাদা আলাদা মাহাত্ম্য আছে। যেমন মঙ্গলবারে জন্মানো মানুষের জীবন হয় খুব সাহসী, বুধবারে জন্মানো মানুষ হয় জ্ঞানী, আবার শনিবারে জন্মানো মানুষের ভাগ্যে থাকে শনিদেবের বিশেষ প্রভাব। তাই যদি আপনি সোমবার ছাড়া অন্য দিনে জন্ম নিয়ে থাকেন তবে চিন্তা নেই, আমাদের পরবর্তী ভিডিওগুলিতে প্রতিটি দিনের ভাগ্যের রহস্য আমরা বিস্তারিত জানাবো। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং কমেন্টে লিখুন আপনার জন্ম কোন বার। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সোমবারের অধিষ্ঠাত্রী দেবতা হলেন ভগবান শিব। চন্দ্রদেবতাও সোমবারের প্রতীক। চন্দ্র মানে মন, আবেগ, শান্তি ও প্রেম। তাই সোমবারে জন্মানো মানুষদের মনে থাকে ভগবান শিবের আশীর্বাদ ও চন্দ্রের কৃপা। এরা সাধারণত খুব শান্ত স্বভাবের, সংবেদনশীল, ভক্তিপূর্ণ ও দয়ালু। চন্দ্র মানসিক শক্তি, শান্তি, কল্পনা, সংবেদনশীলতা এবং আবেগের প্রতীক। আবার সোমবার মহাদেবের দিন হওয়ায় এদিন জন্মানো ব্যক্তির জীবনে শিবের আশীর্বাদও গভীরভাবে কাজ করে। চন্দ্র এদের মনে ওঠানামা করায়, ফলে কখনো প্রচণ্ড খুশি, আবার কখনো মন খারাপ থাকে। তবে অন্তরে এরা খুব পবিত্র। জীবনে দুঃখ কষ্ট আসলেও একসময় আশ্চর্যজনকভাবে সব সমস্যার সমাধান হয়ে যায়। এরা জীবনে অনেক সময় দেরিতে সাফল্য পায়, কিন্তু সাফল্য স্থায়ী হয়। সোমবারে জন্মানোদের মুখে চাঁদের মতো এক ধরনের আলো ও মাধুর্য থাকে, যা মানুষকে তাদের দিকে আকর্ষণ করে। এবার জেনে নেওয়া যাক সোমবারে জন্মানো মানুষের চরিত্র ও বৈশিষ্ট্য। ১ নম্বর, আবেগপ্রবণ ও সংবেদনশীল। সোমবারে জন্মানো মানুষরা চাঁদের প্রভাবে খুব আবেগপ্রবণ হয়। তাদের মন অনেক সময় পরিবর্তনশীল, কখনো খুব আনন্দিত, কখনো আবার হঠাৎ দুঃখে ভরে যায়। তারা অন্যের অনুভূতি খুব সহজে বুঝতে পারে, অন্যের কষ্টকে নিজের কষ্ট মনে করে সাহায্য করতে এগিয়ে আসে। ২ নম্বর, স্নেহশীল ও দয়ালু। এরা পরিবারকে অত্যন্ত ভালোবাসে। সন্তান, বাবা মা, স্বামী, স্ত্রীর প্রতি তাদের মায়া অশেষ। তারা খুব দয়ালু প্রকৃতির হয়। আশেপাশের মানুষের জন্য অনেক ত্যাগ স্বীকার করতে পারে। ৩ নম্বর, কল্পনা শক্তি ও সৃজনশীলতা। চাঁদ মানেই কল্পনা ও সৃজনশীলতা। সোমবারে জন্মানো ব্যক্তিরা গান, কবিতা, চিত্রকলা, সাহিত্য বা আধ্যাত্মিকতায় পারদর্শী হতে পারে। তাদের মধ্যে প্রাকৃতিকভাবে এক ধরনের শিল্পীসুলভ ভাব থাকে। ৪ নম্বর, আধ্যাত্মিক ও ভক্তিময় মন।
এরা ভগবানের প্রতি গভীর বিশ্বাসী। মহাদেব ও চন্দ্রদেবের প্রভাব এদের জীবনকে আধ্যাত্মিকতার দিকে টেনে নেয়। নিয়মিত পূজা পাঠ, দান ধ্যান ইত্যাদিতে এরা অনেক আগ্রহী থাকে। 5 নাম্বার, নরম হৃদয় কিন্তু দৃঢ় নীতি। এরা সহজেই কারো কথায় কষ্ট পেতে পারে, তবে অন্যায় সহ্য করে না। জীবনের পথে যত সমস্যাই আসুক, তারা ভেতরে ভেতরে এক অদৃশ্য শক্তির দ্বারা দৃঢ় থাকে। 6 নাম্বার, সামাজিক ও প্রিয়পাত্র। সোমবারে জন্মানো মানুষদের মুখে চাঁদের মতো এক ধরনের আভা থাকে। এ কারণে সমাজে সহজেই সবাই তাদের পছন্দ করে। তারা ভদ্র, নম্র ও মিষ্টি কথায় মানুষের মন জয় করতে পারে। 7 নাম্বার, মনসংযোগে সমস্যা। চন্দ্রের ওঠানামার মতো এদের মনও খুব ওঠানামা করে, তাই কখনো কখনো তারা কাজের মধ্যে পুরোপুরি মনোযোগ ধরে রাখতে পারে না। তবে ভগবানের নাম জপ করলে এই সমস্যা কমে যায়। 8 নাম্বার, স্বাস্থ্য ও মানসিক অবস্থা। এরা অনেক সময় মানসিক দুশ্চিন্তায় ভোগে, কারণ আবেগ বেশি থাকে। শরীরে জলতত্ত্ব বেশি থাকায় ঠান্ডা, কাশি, জ্বর বা হজমের সমস্যা হতে পারে। তাই সোমবারে উপবাস, জলদান এবং মহাদেব পুজো করলে স্বাস্থ্য ভালো থাকে। যারা সোমবার জন্মেছেন তারা জীবনে অনেক সংবেদনশীলতা নিয়ে চলে। পরিবার, ভালোবাসা, ভক্তি ও সৃজনশীলতা তাদের জীবনের মূল চালিকা শক্তি। কষ্ট এলেও ভগবানের কৃপায় তারা শেষমেশ উন্নতি করে ও সবার ভালোবাসা অর্জন করে। ভাগ্যের বিশেষ দিক। সোমবারে জন্মানো মানুষের ভাগ্যে থাকে অলৌকিক শিবকৃপা। জীবনে ওঠানামা থাকবে, কিন্তু শেষমেশ জয় নিশ্চিত। এরা প্রায়শই শিক্ষক, ডাক্তার, শিল্পী, আধ্যাত্মিক গুরু, সমাজসেবক হয়ে থাকে। অর্থভাগ্য মাঝে মধ্যে ওঠানামা করে, কিন্তু কখনো দারিদ্র্যের মধ্যে ডুবে থাকে না। এবার জেনে নেওয়া যাক সোমবারে জন্মানো মানুষদের প্রেম ও দাম্পত্য জীবন। 1 নাম্বার, প্রেম জীবনে সংবেদনশীলতা। সোমবারে জন্মানো মানুষরা প্রেমে ভীষণ আবেগপ্রবণ। তারা ভালোবাসলে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। তাদের প্রেম ভান বা স্বার্থ থাকে না। তবে যেহেতু চাঁদ মানেই আবেগ, তাই তারা সহজেই আঘাত পায়। যদি সঙ্গীর কাছ থেকে উপেক্ষা বা অবহেলা পায়, তবে ভেতরে ভেতরে খুব ভেঙে পড়ে। 2 নম্বর, রোমান্টিক স্বভাব। এরা স্বপ্নময় প্রেমিক বা প্রেমিকা। ভালোবাসা তারা কল্পনা শক্তি দিয়ে সম্পর্ককে সুন্দর করে তোলে। উপহার দেওয়া, আবেগময় কথা বলা, একসঙ্গে সময় কাটানো, এসব জিনিসকে তারা খুব গুরুত্ব দেয়। 3 নম্বর, দাম্পত্য জীবনে মধুরতা। বিয়ে হলে এরা সঙ্গীর প্রতি ভীষণ নিবেদিত প্রাণ থাকে। সংসারে শান্তি বজায় রাখতে সর্বদা চেষ্টা করে। মহিলারা খুব যত্নবান স্ত্রী হয় আর পুরুষরা দায়িত্বশীল স্বামী হয়। তবে মাঝে মাঝে অতিরিক্ত আবেগ সংসারে অশান্তি আনতে পারে, তাই ধৈর্য ও সহনশীলতা দরকার। 4 নম্বর, দাম্পত্য জীবনে চ্যালেঞ্জ। চাঁদের ওঠানামার মতো এদের মনের অবস্থাও বদলাতে থাকে, তাই ছোটোখাটো বিষয় নিয়ে রাগ অভিমান হতেই পারে। তবে এরা কখনো দীর্ঘদিন ঝগড়া ধরে রাখে না, বরং দ্রুত সেটা সমস্যার সমাধান করার চেষ্টা করে।
5 নাম্বার, সঙ্গীর প্রতি বিশ্বাস ও ভক্তি। সোমবারে জন্মানো মানুষরা একবার কাউকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করলে সারা জীবন তাকে আঁকড়ে ধরে। ভগবানের মতোই সঙ্গীকে মানসিকভাবে পুজো করে। সম্পর্কের প্রতি এদের ভক্তি অসীম। 6 নাম্বার, মহাদেবের কৃপা। যেহেতু সোমবার মহাদেবের দিন, তাই এদের দাম্পত্য জীবনে ভগবান শিবের আশীর্বাদ থাকে। সংসারে শান্তি বজায় রাখতে এরা নিয়মিত শিব পুজো করলে সম্পর্ক আরও দৃঢ় হয়। সোমবারে জন্মানো মানুষদের প্রেম ও দাম্পত্য জীবন খুব আবেগপূর্ণ, নিবেদিত প্রাণ ও ভক্তিময় হয়। তবে মানসিক ওঠানামার কারণে মাঝে মাঝে ঝগড়া বা কষ্ট হতে পারে। শিব পার্বতীর পুজো করলে তাদের দাম্পত্য জীবনে শান্তি, সুখ ও স্থায়িত্ব আসে। এবার জানুন সোমবারে জন্মানো মানুষের করণীয় কি কি কাজ। 1 নম্বর, শিব পুজো ও জপ। যেহেতু সোমবার মহাদেবের দিন, তাই সোমবারে জন্মানো মানুষদের শিব পুজো করা বিশেষ শুভ। তাই প্রতি সোমবার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে তাদের জীবনের অশান্তি কমে যায়, প্রেম ও দাম্পত্য সম্পর্ক মধুর হয়। 2 নম্বর হলো দুধ ও সাদা বস্ত্রের ব্যবহার। চাঁদ যেহেতু তাদের গ্রহ, তাই সাদা রং তাদের জন্য শুভ। সাদা পোশাক পরা, দুধ সেবন করা, দুধ বা চাল শিবলিঙ্গে নিবেদন করা, এগুলো তাদের জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি আনে। 3 নম্বর, শ্বেত পুষ্প নিবেদন। সোমবারে জন্মানো মানুষদের প্রতি সোমবার শ্বেতপদ্ম, সাদা আকাশমণি বা যে কোনো সাদা ফুল মহাদেবকে নিবেদন করা উচিত। এতে তাদের মানসিক অস্থিরতা কমে ও দাম্পত্য জীবনে সৌন্দর্য বৃদ্ধি পায়। 4 নম্বর হলো উপবাস ও নিয়ম পালন। প্রতি সোমবার অন্তত অর্ধ দিবস উপবাস করলে বা ফলাহার করলে জীবনের নানা বাধা দূর হয়। যারা সম্পূর্ণ উপবাস করতে অক্ষম তারা দুধ, ফল, খেজুর, মিছরি ইত্যাদি গ্রহণ করতে পারেন। 5 নম্বর হলো দান ও সেবা। সোমবারে গরিবদের দুধ, সাদা মিষ্টি, চাল বা পোশাক দান করলে তাদের জীবনে মহাদেবের কৃপা বজায় থাকে। বিশেষত গরিব শিশু বা বৃদ্ধকে সাহায্য করলে জীবনে আশীর্বাদ আসে। 6 নম্বর, মানসিক শান্তির সাধনা। চাঁদ আবেগ ও মানসিকতার অধিপতি হওয়ায় সোমবারে জন্মানো মানুষদের মাঝে মাঝে অতিরিক্ত আবেগপ্রবণতা দেখা যায়। তাই প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান, প্রার্থনা বা গভীর শ্বাস প্রশ্বাসের অভ্যেস করলে তারা মানসিকভাবে আরও শক্তিশালী হবে। বৃক্ষরোপণ। সোমবারে বিশেষ করে শ্বেতপুষ্পী গাছ, তুলসী, বেল গাছ রোপণ করলে বা যত্ন নিলে জীবনে ইতিবাচক শক্তি বাড়ে। সোমবারে জন্মানো মানুষদের জন্য শিব পুজো, সাদা রং ও দুধের ব্যবহার, শ্বেতপুষ্প নিবেদন, উপবাস, দান ও সেবা, ধ্যান ও বৃক্ষরোপণ এগুলো অত্যন্ত শুভ কাজ। এসব করলে তাদের জীবনে মানসিক শান্তি, প্রেম, দাম্পত্য সুখ এবং ঈশ্বরের কৃপা সর্বদা বজায় থাকে।
এবার জেনে নেওয়া যাক সোমবারে জন্মানো মানুষদের জন্য কি কি কাজ করা উচিত নয়। ১ নম্বর হলো অশুভ কাজে অংশগ্রহণ। সোমবার চাঁদ ও শিবের দিন, তাই এই দিনে জন্মানো মানুষের কখনোই প্রতারণা, মিথ্যে বলা, অন্যের ক্ষতি করা বা অন্যায় কাজে জড়ানো উচিত নয়। এতে চন্দ্রগ্রহ আরও অশুভ প্রভাব ফেলতে পারে, জীবনে মানসিক অশান্তি ও দাম্পত্যে অমিল আসতে পারে। ২ নম্বর হলো আমিষ ও নেশা থেকে বিরত থাকা। সোমবারে জন্মানো মানুষদের জন্য বিশেষভাবে মাংস, মদ, মাদক, তামাকজাত দ্রব্য পরিহার করা জরুরি। এসব জিনিস তাদের আবেগকে উত্তেজিত করে, মনকে অস্থির করে তোলে। চন্দ্রগ্রহ মনকে নিয়ন্ত্রণ করে, তাই এগুলো ব্যবহার করলে মন দুর্বল হয়ে পড়ে। ৩ নম্বর হলো রাগ ও আবেগ প্রবণতা। চাঁদ আবেগের অধিপতি হয়, এরা খুব সহজে আবেগপ্রবণ হয়ে ওঠে। তাই সোমবারে জন্মানো মানুষদের জন্য অতিরিক্ত রাগ করা, হঠকারী সিদ্ধান্ত নেওয়া বা ছোটোখাটো বিষয়ে মনক্ষুণ্ণ হওয়া খুব ক্ষতিকর। এতে দাম্পত্য ও পারিবারিক সম্পর্কে দূরত্ব তৈরি করে। ৪ নম্বর হলো রাত জাগা। সোমবারে জন্মানো মানুষদের রাত জাগা একেবারেই ভালো নয়। চাঁদ তাদের শরীর ও মনের শক্তির উপর সরাসরি প্রভাব ফেলে। রাত জাগলে মানসিক অস্থিরতা, উদ্বেগ ও শরীর দুর্বলতা দেখা দেয়। ৫ নম্বর হলো অন্যকে অবহেলা করা বা কষ্ট দেওয়া। সোমবারের অধিপতি চাঁদ মায়া, মমতা ও স্নেহের প্রতীক। তাই সোমবারে জন্মানো মানুষ যদি অন্যকে কষ্ট দেয়, অবহেলা করে বা গরিব দুঃখীদের অপমান করে, তবে তাদের জীবনে অশান্তি ও চন্দ্রদোষ প্রবল হয়। ৭ নম্বর হলো দুধ বা সাদা খাদ্যের অপব্যবহার। চাঁদ দুধ, চাল, সাদা মিষ্টি ইত্যাদির অধিপতি। তাই সোমবারে জন্মানো মানুষের জন্য এগুলো অপচয় করা বা অপমান করা নিষিদ্ধ। বিশেষত দুধ ফেলা বা নষ্ট করা তাদের ভাগ্যে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। তাই এগুলো অবশ্যই পরিহার করুন। এভাবে চললে আপনাদের জীবন শান্ত, প্রেমময় ও সফল হয়ে উঠবে। তাহলে যারা সোমবার জন্মেছেন তারা ভগবান শিবের বিশেষ প্রিয় ভক্ত। জীবনে যতই কষ্ট আসুক না কেন আপনারা শেষ পর্যন্ত সফল হবেনই। তাই আজ থেকে শিব ভক্তি শুরু করুন, সোমবারে শিব পুজো করুন আর দেখবেন আপনার ভাগ্য একদিন নিশ্চিতভাবে উজ্জ্বল হয়ে উঠবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।